প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ৮ নং এজবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড। এখানে আমরা একটা অভিযোগ পেয়েছি যে এখন পর্যন্ত যে বন্যা কবলিত মানুষ পানিবন্দিতে জীবন যাপন করছেন, তারা কোনো প্রকারের ত্রাণ পান নাই। আসলে আমি যদি এখন কথা বলবো, এখানে স্থানীয় যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো যে ওনারা আমাদেরকে আসলে সত্যটা নিশ্চিত করবেন। ভাই, আপনার নাম?
আব্দুর রহিম।
কি সমস্যা একটু বলেন তো।
আজকে দীর্ঘ এক মাসের মতো আমরা এখানে নোয়াখালী আন্নালাসা কেরামতনগর ৮ নং এ ওয়ার্ডের ৮ নং এজবালিয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ড থেকে আছি পানিবন্দি।
কথাটা একটু জোরে বলিয়েন। হ্যাঁ,
আমরা পানিবন্দি আছি, কেউ কোনো খোঁজখবর নিতেছে না, কোনো ত্রাণ আমাদের কাছে আসতেছে না। আমরা তো খুব অভাবে আছি এখানে পানিবন্দি হয়ে।
আচ্ছা, আপনি বলেন তো কি হয়েছে?
এই যে বলছে এটাই সত্য।
সত্য না?
হ্যাঁ।
ঘটনাটা কি ছোট ভাই, আপনি একটু নিশ্চিত করেন।
ঘটনাটা হচ্ছে সব দিকে দিয়ে ত্রাণ হচ্ছে, কিন্তু আমাদের এদিকে কোনো ত্রাণ আসতেছে না, আমাদের এদিকে কোনো খোঁজখবর নিতেছে না, কিন্তু মানে সব দিকে দিয়ে ত্রাণ হচ্ছে। আমাদের এদিকে বন্যা কবলিত, এদিকে সব কিছু ডুবে গেছে, মানুষ অনেক কষ্ট করতেছে, মানুষে অনেক কষ্ট করতেছে, কত মানুষ আশ্রয় কেন্দ্রে চলে গেছে, অনেক কষ্ট করতেছে।
সবচেয়ে ক্ষতিগ্রস্ত।
আমরা অনেক দিন ধরে না খেয়ে আছি, আমাদের এদিকে অনেক কষ্ট করতেছে। আমরা এক বেলা খাইলে তিন বেলা খাইতে পারি না, অনেক কষ্ট করতেছি। বন্যা কবলে এদিকে নামা যায় না, ঘর থেকে বের হওয়া যায় না, আরও অনেক কষ্ট। আমরা মনে করুন অনেক কষ্টের ভিতরে আছি।
বলেন তো।
আমরা এই ৮ নং এজবালিয়া ৯ নং ওয়ার্ডের আইনালাসা থেকে অল্প দক্ষিণে, কালপেড়ের দক্ষিণে আমাদের এখানে এই পর্যন্ত কোনো ত্রাণ আসে নাই। এখানে সবাই পানিবন্দি, চলাফেরার খুব অসুবিধা, বাথরুম থেকে শুরু করে সব জায়গায় পানি, পাকঘরও পানি। আমরা চলাফেরার খুব অসুবিধা হচ্ছে, খাওয়া দাওয়ারও অশান্তি, ফাঁকশাক চলতেছে না। এদিকে এই পর্যন্ত কোনো ত্রাণ আসে নাই, কেউ আসেও না, আমাদের খোঁজখবরও নিচ্ছে না।
দর্শক, এতক্ষণ আমি ওনাদের সাক্ষাৎকার নিয়েছি, আপনারা শুনেছেন নোয়াখালী সদর উপজেলার ৮ নং এজবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড। এই যে দেখতে পাচ্ছেন যে আসলে যে পাকঘরটি রয়েছেন সেই পাকঘরটাও কিন্তু পানিতে একেবারে ভিজে গিয়েছেন, চুলার রান্না করার মতো কোনো উপযোগী নাই, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা যদি দর্শক আমি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে যে বসত ঘরটি রয়েছেন সেই বসত ঘরের ভিতরে কিন্তু এখানে পানি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV page দেখছেন, দয়া করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর যারা ত্রাণ দেন দয়া করে একটু ভিতরে ঢোকার জন্য চেষ্টা করবেন, খোঁজ খবর নিয়ে গরিব দুঃখী হতদরিদ্র এবং বন্যা কবলিত যারা রয়েছেন তাদেরকে ত্রাণ দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।